নমস্কার। হঠাৎ করে আমি একটা লাইভে এলাম আজকে, তার একটা বিশেষ কারণ রয়েছে। মৃদুলা তুমি শুরু করে দেবে, আমি বেশি সময় নেব না। মৃদুলাকে বলছি, মৃদুলা তুমি দেখছো, তুমি তোমার টাইমটা তুমি শুরু করে দেবে, আমি একদম তুমি শুরু করে দিলে আমি শেষ করে দেবো আর কি। আপনারা যে কজন আর কি উপস্থিত হয়েছেন তাদেরকে একটা কথা বলা রয়েছে। আজকে লাইভের মধ্যে একটা ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ কথা আলোচনা করবার জন্য আমি লাইভে এসেছি। তার আগে বলি শুভ সন্ধ্যা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে যে পুজোটা আসছে সেটা খুব আনন্দের সঙ্গে কাটান। আগামী 20 তারিখ আমরা একটা বিশেষ একটা কার্যক্রম নিতে চলেছি। সেই কার্যক্রমটা হলো যে আমাদের সঙ্গে যারা কাজ করেন, অর্থাৎ আমরা মঞ্চে যখন থাকি, মঞ্চের বাইরে সাউন্ড নিয়ে যারা কাজ করেন, যারা ওই মাইকগুলোকে সেট করে দেন, রাস্তাতে এগুলো টাঙিয়ে দেন, তাদের জন্য আমরা একটু ভাবনা চিন্তা করছি। তাদের প্রতি আমরা এই পুজোটা উপলক্ষে একটু বস্ত্রদানের ব্যবস্থা করছি। আগামী 20 তারিখ প্রায় জনা 20-30 জন মতোকে পেয়েছি আমরা, তাদের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করছি। এই অ্যানাউন্সমেন্টটা দেওয়ার জন্য আজকে আমার এই লাইভে আসা। আপনাদের পরে আমি চলে যাওয়ার পর মৃদুলা থাকবে, মৃদুলা শুরু করে দেবে 7:30টাতেই। যাই হোক, এই একটা কথা, নাইয়ার পাশে থাকুন। আর এই কর্মকাণ্ডে প্রচুর অর্থের প্রয়োজন হয়। আমি সবাইকে একটা অনুরোধ করব, তাদের পাশে দাঁড়ান। নাইয়ার অ্যাকাউন্টে যে যা পারবেন নাইয়ার অ্যাকাউন্টে সেটা দিলে আমাদের সুবিধে হয়। তাদের পাশে দাঁড়ানো একটা অঙ্গীকার আমরা করছি, আমাদের সাথে আপনারাও থাকুন, একটা অনুরোধ মাত্র। যাই হোক, আমি শুরু করে 13 জন মতো চলে এসেছি, অল্প করে মানে ছোট করে করে দেবো আমি।
আব্দুল করিমের গান, তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে ময়না, তোমারে পুষিলাম কত আদরে। ভুলে গেল। তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে ময়না, তোমারে পুষিলাম, চেঞ্জ করে, কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে ময়না, তোমারে পুষিলাম কত আদরে। ফার্স্ট হবে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জির সনে তোমার পিরিতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সনে তোমার পিরিতি। আসা যাওয়া আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে ময়না, তোমারে পুষিলাম কত আদরে।
আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বুলি বলো আমাকে, কে শোনাবে মধুর বুলি বলো আমারে, কে শোনাবে মধুর বুলি বলো আমারে। তোমারে পুষিলাম কত আদরে ময়না, তোমারে পুষিলাম কত আদরে। तेरे मस्त मस्त दो नयन, तेरे दिल कले गए चन, तेरे मस्त मस्त दो नयन, तेरे दिल कले गए चन, तेरे मस्त मस्त दो नयन, तेरे दिल कले गए चैन, मेरे मस्त मस्त दो नयन, तेरे दिल कले गए चैन। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সনে তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে ময়না, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে ময়না, তোমারে পুষিলাম কত আদরে।
ও সে মিষ্টি জর্দা, ফার্স্ট বাজাবি। ও সে মিষ্টি জর্দার পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার, বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে বন্ধু আমার পানের দোকানদার। ও সে মিষ্টি জর্দা, ও সে মিষ্টি জর্দা পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার, বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে বন্ধু আমার পানের দোকানদার। মোরের মাথায় বন্ধুর দোকান, দেখলে বন্ধু গায় যে প্রেমের গান। মোরের মাথায় বন্ধুর দোকান, দেখলে বন্ধু গায় যে প্রেমের গান। ও সে ইশারাতে, ও সে ইশারাতে কাকে কাছে মন না, আর ঘরে আর ঘরে আর, বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে বন্ধু আমার পানের দোকানদার। ও সে মিষ্টি জর্দার, ও সে মিষ্টি জর্দার পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার, বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে বন্ধু আমার পানের দোকানদার। ফার্স্ট বাজা কি বাজাচ্ছিস? জয়পুর হাটে বন্ধুর বাড়ি, গার্মেন্টসে চাকরি করি গো। জয়পুর হাটে বন্ধুর বাড়ি, গার্মেন্টসে চাকরি করি গো, আমার একলা ঘরে, আমার একলা ঘরে ঘুম আসে না, কামাই দেখাই কোন ডাক্তার, কোন ডাক্তার। বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার, ও সে মিষ্টি জর্দা, ও সে মিষ্টি জর্দার, পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার। বন্ধু আমার পানের দোকানদার, ও দয়াল রে, বন্ধু আমার পানের দোকানদার। 7:30 বোধহয় বেজে গেল। যাই হোক, আমি আর গান করছি না। যে কথাটা বলার, এই মহামারীর সময় যে সময়টা আমরা পার করছি, এই সময় আমাদের সঙ্গে যারা মঞ্চের পেছনে কাজ করেন, অর্থাৎ মঞ্চের সামনে মাইকম্যান যারা, তারা খুব অভাবে রয়েছেন, খুব কষ্টে রয়েছেন। তাদের কথা চিন্তা করে আমরা তাদেরকে নিয়ে আগামী 20 তারিখ একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করছি এবং সেই দিন সেই অনুষ্ঠানটা আমরা সম্পূর্ণটা লাইভে দেখাবো। এই অ্যানাউন্সমেন্টটা দেওয়ার জন্য আমার আজকে আসা। আপনারা শুনতে থাকুন, মৃদুলা মুখার্জি ও রয়েছে, ওর গানটা শুনতে থাকুন। আবারও বলি, আগামী 20 তারিখ আমরা দুস্থদের পাশে সবসময় থাকার চেষ্টা করি। সমাজে যারা অবহেলিত তাদের পাশে আমরা সবসময় প্রতিবার থাকি। আমাদের এবছর 12 বছর পূর্তি উৎসব করার কথা ছিল, কিন্তু করোনার কারণে আমরা সেটা করে উঠতে পারলাম না। কিন্তু আমরা মানুষের পাশে থাকতে চাই, তাই সেই কারণে আগামী 20 তারিখ বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে আমরা নাইয়ার 12 বছর পূর্তিটাকে পালন করব এবং সমগ্র অনুষ্ঠানটি আমরা সেদিন লাইভে রাখব, অর্থাৎ 2.5 ঘন্টা একটা লাইভ থাকবে, আপনারা সকলে পাশে থাকবেন। যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার কোনো দিন আপনাদের সামনে আসবো, এসে আমার গান শুনিয়ে যাবো। নমস্কার, সবাই ভালো থাকুন।